Good morning, all the best. আজকে তোমাদের পড়ানোর সাবজেক্ট হচ্ছে ট্রেড থিওরি। সেখানে ট্রেড থিওরির মধ্যে একটা সব থেকে ফিটার, মেকানিক্যাল ফিটারের ইম্পর্ট্যান্ট সাবজেক্ট, ইম্পর্ট্যান্ট একটা পার্টস, সেটা হচ্ছে মেশিন সেফটি। আমরা মেশিন সেফটি কেন, মেশিন সেফটি সম্বন্ধে জানবো, মেশিন সেফটি রুল কি, মেশিনারি কাজকর্ম সম্বন্ধে আমরা কি কারণের জন্য শিখব। আমাদের যেসব ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট করতে হয়, সেখানে দেখা যায় যে ইন্ডাস্ট্রির মধ্যে যখন এই যান্ত্রিক কাজকর্ম অর্থাৎ মেশিনের উপর ডিপেন্ডেন্ট হয়ে মেশিনটা সম্বন্ধে যদি না প্রোডাকশনটা না করি, তাহলে প্রোডাকশন থমকে যায়। তাই সকলকে মনে রাখতে হবে যে একটা মেশিনকে ঠিকঠাকভাবে মেনটেন্যান্স করার জন্য যা যা করা দরকার আছে সেগুলো সম্বন্ধে জানতে হবে। অ্যাট ফার্স্ট একটা মেশিনকে কন্টিনিউ করার আগের মুহূর্তে দেখে নিতে হবে মেশিনটা ঠিকঠাক আছে কি না, সেটা চেক করতে হয়। তারপরে মেশিনটার মধ্যে কাজকর্ম, মানে মেশিনটা কন্টিনিউ করার পর তোমার ডিউটি আওয়ার শেষ হয়ে যাওয়ার পরেও যাতে মেশিনটা ক্লিনিং থাকে সেটা সম্বন্ধে জানতে হবে। তোমাদেরকে ক্লিনিং করে মেশিনটা অফ করার পর ক্লিনিং করতে হবে। তো তোমাদেরকে আরও বিশেষ করে যেটা বলবো, একটা মেশিনে হাত দেওয়ার আগের মুহূর্তে, মানে রানিং করার আগের মুহূর্তে মেশিনটার উপযোগী তোমার সেফটি আছে কি না। ধরো একটা ওয়েল্ডিং মেশিনে ওয়েল্ডিং করবে, তাহলে ওয়েল্ডিং মেশিনের অ্যাপ্রোপ্রিয়েট তোমার সেফটি, তুমি সেফটি রুল মেনটেন্যান্স করছো কি না সেটা দেখতে হবে। একটা লেদ মেশিনে অপারেটিং করার আগের মুহূর্তে তোমাকে সেটার উপযোগী সেফটি, মানে বলতে চাইছি তোমার নিজে হ্যান্ড গ্লাভস, গগলস, শু এইসবগুলো ঠিকঠাক মেনটেন্যান্স করতে পারছো কি না।
তো তোমাদেরকে আরও বিশেষ করে বলবো, ড্রিল মেশিনে ধরো তুমি ড্রিলিং করছো, গগলস নেই তোমার, হ্যান্ড গ্লাভস নেই, এই অবস্থায় করলে কি হবে, ড্রিল মেশিনটার মধ্যে যে পার্টিকেলগুলো সেগুলো যদি অ্যাক্সিডেন্ট বশত তোমার চোখে পায় বা অন্য জায়গায় ইনজুরেড হয়ে যেতে পারে। তো তার জন্য বলবো মেশিনটা যেমন সেফটি মেনটেন্যান্স করতে হয়, মেশিনের উপযোগী যে মেশিনটা অপারেটিং করে তাকেও সেটার উপযোগী সেফটি রুল মেনটেন্যান্স করতে হবে। তো মেশিনটা যদি ভাইব্রেশন হয় অটোমেটিক্যালি সেটা দেখতে হবে মেশিনটার মধ্যে ভাইব্রেট হওয়ার কারণটা কি, তাহলে সেখানে সেটা মেনটেন্যান্স করা প্রয়োজন আছে। লুব্রিকেন্ট দিয়ে সেটাকে স্মুথলি করার প্রয়োজন আছে। সর্বশেষে বলবো মেশিনটা ক্লিনিং, সবসময় কোনো মেশিন ব্যবহার করার আগে বা ব্যবহার করার পরে মেশিনটা ক্লিনিং রাখতে হবে। মেশিনের পার্টসগুলো যাতে স্মুথলি যেগুলো রানিং পার্টস আছে সেগুলো চলে, তার জন্য লুব্রিক্যান্ট দিতে হবে। মেশিনের আদার্স যে গিয়ার ফাংশন আছে সেগুলো যদি আলাদা ওয়াজ হয়, মানে ভেঙে যাওয়ার আগের মুহূর্তে যেসব আমরা সাউন্ডটা পাই, সেই সাউন্ডটাকে আমাদেরকে সাউন্ডটা সম্বন্ধে নলেজ যদি থাকে তাহলে তুমি সাউন্ড ওই অ্যাক্সিডেন্টের হাত থেকে মেশিনটাকেও যেমন বাঁচাতে পারবে, নিজেকেও বাঁচাতে পারবে। মনে রাখতে হবে একটা মেশিনের কোনো কারণে অ্যাক্সিডেন্ট হলে যেমন ইন্ডাস্ট্রিতে হিউজ পরিমাণে লস হয়, সেরকম একটা ওয়ার্কারেরও একটা হিউজ পরিমাণে ক্ষয় হওয়া মানে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, লস হওয়ার সম্ভাবনা থাকে। মেশিন সেফটি নিয়ে আরও অনেক কিছু বলার আছে।